ভালো মানের ফিল্টার যেগুলো হচ্ছে ইবে ফিউল, মালয়েশিয়ান কোম্পানি ফুড গ্রেড। ফুটানোর কোনো ঝামেলা নাই, ফুটানোর কারণে মানুষের কিন্তু পানি কিনতে হয়।
আচ্ছা আচ্ছা,
এই পানি কাঁচা পানি একবারে ময়লা ডাস্টবিনে পানি দিয়ে দিবেন, 100% ফ্রি হয়ে পানিগুলো নিচে চলে আসবে।
হুম। পানি বাহিত অনেক অনেক রোগ কিন্তু হয়। হ্যাঁ,
পানির থেকে ভাই এত জীবন আমরা দেখেন ল্যাবেটে যা দেখেন, dhaka মেডিকেলে যা দেখেন, আসলে কম দামের মধ্যে ভালো মানের ফিল্টার নিয়ে আসছি ইনশাল্লাহ। এগুলা সর্বনিম্ন হচ্ছে 22 লিটার, এরপর হচ্ছে 29, এরপর হচ্ছে 31, এরপর হচ্ছে 36, লাস্ট সাইজ হচ্ছে 40 লিটার।
হুম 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 হুম। মডেল নাম্বার হচ্ছে 36S, made by food grade material, Malaysian, হালাল।
Malaysian, এটা কোম্পানিটা মালয়েশিয়ান, 100% হালাল।
তো দর্শক, আজকে কিন্তু আমরা পানির ফিল্টার নিয়ে হাজির হয়েছি। দর্শক, পানিতেই জীবন, পানিতেই কিন্তু মরণ। এই পানি যদি আপনারা ঠিক মতো না খেতে পারেন, ময়লাযুক্ত ব্যাকটেরিয়া যুক্ত যদি পানি খান, তাহলে কিন্তু মরণ অবশ্যই হবে। সেই ক্ষেত্রে ভালো মানের একটা পানির ফিল্টার যদি বাসায় থাকে, সেই ক্ষেত্রে পানি নিয়ে কিন্তু কোনো দুশ্চিন্তা থাকবে না। এই চমৎকার পানির ফিল্টার কিন্তু আজকে পেয়ে যাবেন আপনারা আমানত এন্টারপ্রাইজে, Amanat crockeries, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার কিন্তু 127। আর আমাদের সাথে রয়েছেন সাত্তার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আসলে নিয়ে আসছি আবার ভালো মানের ফিল্টার যেগুলো হচ্ছে ইবে fuel, 100% Malaysian company food grade body.
Eva pure. আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, পানিতে জীবন, পানিতে মরণ।
হুম হুম হুম,
পানি যদি ভালো না হয় কিন্তু আমাদের ছেলেপেলের জন্য কষ্ট, মা বাবার জন্য কষ্ট।
হ্যাঁ,
আমরা অনেক টাকা অনেক দিকে ব্যয় করতেছি, কিন্তু একটা ভালো মানের একটা যদি ফিল্টার যদি আমাদের ঘরে বাসায় থাকে তাহলে অন্তত পানির থেকে নিরাপদ, পানির থেকে বাঁচার যে উপায়গুলো ওগুলো কিন্তু ইনশাল্লাহ আল্লাহ রহমতে বাঁচতে পারবেন।
রাইট। হুম। পানি বাহিত অনেক অনেক রোগ কিন্তু হয়। হ্যাঁ,
পানির থেকে ভাই এত জীবন আমরা দেখেন ল্যাবেটে যা দেখেন, dhaka মেডিকেলে যা দেখেন, যে কোনো জায়গাতে দেখেন পানির থেকে অনেক রোগ সৃষ্টি হয়। আর এই পানি থেকে ভর্তি হয়ে পরে 1-2 লাখ টাকা খরচ করতেছে।
হুম,
তো আজকে আসলে কম দামের মধ্যে ভালো মানের ফিল্টার নিয়ে আসছি ইনশাল্লাহ, যেহেতু সবাই কিনতে পারে, সবাই ইউজ করতে পারে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
তো
ইভা পিওর, এগুলো কত লিটার থেকে কত লিটার ভাই?
ভাই এগুলা সর্বনিম্ন হচ্ছে 22 লিটার। 22 লিটার সাইজটা হচ্ছে যারা স্টুডেন্ট হলে থাকে এদের জন্য, অথবা 1-2 জন ফ্যামিলির জন্য।
22 লিটার। আচ্ছা, ওকে।
এরপর হচ্ছে 29, এরপর হচ্ছে 31, এরপর হচ্ছে 36, লাস্ট সাইজ হচ্ছে 40 লিটার।
হুম হুম হুম। আমরা দেখি যে এইসব পানি ফিল্টারে আমাদের মা বোনেরা পানি ফুটিয়ে তারপর রাখে, সেই পানি ফুটানো দরকার আছে?
জি না না, এগুলা কাঁচা পানি, এগুলা ফুটানোর কোনো ঝামেলা নাই।
আচ্ছা
ফুটানোর কারণে মানুষের কিন্তু পানি কিনতে হয়।
আচ্ছা,
এই পানি কাঁচা পানি একবারে ময়লা ডাস্টবিনে পানি দিয়ে দিবেন, 100% ফ্রি হয়ে পানিগুলো নিচে চলে আসবে।
হুম, আচ্ছা, কিভাবে পিউরিফাই করবে?
আমি সেটা দেখাচ্ছি, তার আগে আরেকটা জিনিস আমি দেখা দিচ্ছি আপনার, এটা কিন্তু ফুড গ্রেড কিনা, food grade body যদি না হয় আপনি এখান দিয়ে একটু দেখেন, এখানে দেখেন আপনি একটু পড়েন, আপনি পড়ে দেখেন আপনি কি লেখা আছে।
Food grade, মানে 100% ফুড গ্রেড। আচ্ছা দেখেন, মডেল নাম্বার হচ্ছে 36S, made by food grade material, bacteriological tested from ICDDRB।
জি জি
মানে বাংলাদেশে যে ICDDRB আছে, সেই ICDDRB থেকে একেবারে কিন্তু টেস্ট করা এই প্রোডাক্টটা।
জি,
হ্যাঁ, চমৎকার।
পরীক্ষা করা। আর এখানে লেখা আছে কিন্তু দেখেন মালয়েশিয়ান, এটা কোম্পানিটা মালয়েশিয়ান, 100% হালাল, হালাল পানি খাবেন ইনশাল্লাহ।
মালয়েশিয়ান, হালাল। আচ্ছা, 8 স্টেপস পিউরিফিকেশন, মানে এই পানিটা যে পিউরিফাই করবে 8টা ধাপ কিন্তু আছে।
জি জি
হ্যাঁ, চমৎকার।
জি জি। এখন আমি আপনাকে একটু বলে দিই, মাত্র 200 টাকা খরচ করবেন, 6 মাস পরে এই পাথরটা চেঞ্জ করবেন, এটার দাম মাত্র 200 টাকা।
মানে এইটা প্রত্যেক 6 মাস পরে।
জি, আয়রন যদি জি জি
এই যে বড় সাইজ আছে, হ্যাঁ, এই ছোট সাইজ থেকে বড় সাইজ সবগুলোতে কি 6 মাস পর চেঞ্জ করবে?
একই ফাঁস, যদি আয়রন যদি বেশি থাকে তাহলে আপনি 6 মাস পরে, আর আয়রন যদি কম থাকে তাহলে আর একটু বেশি সময় নিলে সমস্যা নেই, 8 মাস।
হ্যাঁ। আচ্ছা, অনেক এলাকায় আছে আয়রন বেশি থাকে, অনেক এলাকায় দেখা গেছে আয়রন কম থাকে।
জি, কম থাকে।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে 6 মাসে যদি চেঞ্জ করে মাত্র 200 টাকা।
আচ্ছা, 200 টাকা।
ওয়াও।
আর আরেকটা আছে কাটিস, যেটা হবে আপনার 1 থেকে 1.5 বছর পর এটা চেঞ্জ করবেন, এটার দাম হচ্ছে মাত্র 350 টাকা।
হ্যাঁ। হুম।
যদি অতিরিক্ত কারো লাগে এগুলোর সাথে স্পেয়ার নিয়ে রাখতে পারেন, সমস্যা নেই।
এইটা, হ্যাঁ, এইটা হচ্ছে 350 টাকা।
জি
আচ্ছা দেখেন, এইখান দিয়ে এইটাই কিন্তু পিউরিফাই করে দিবে আপনাকে। হ্যাঁ, কতটা স্টেপ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
জি, 1 2 3 4 5 6টা লেয়ার, এক এক লেয়ার এক এক কাজ করবে।
হ্যাঁ
এক আয়রন, আর্সেনিক, ব্যাকটেরিয়া, বিভিন্ন রোগ, পানিতে যত রকম রোগ আছে ইয়া আছে, এগুলো এখানে কাজ করবে।
হ্যাঁ।
যে সময় এটা একবার এখন লুটতেছে না, একবার জাম হয়ে যাবে, ময়লা ঢুকি, এটা আর কাজ করবে না, ওই সময় পানি পড়বে না, ওই সময় এটা চেঞ্জ করবেন।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
আচ্ছা, এখন আমি এখানেও বুঝিয়ে দিচ্ছি আপনাকে। এই যে দেখেন, এটা হচ্ছে উপরে মেনটা হচ্ছে এটা, এখানে এটা থাকবে আপনার উপরে, এখান থেকে পানিগুলো পরিষ্কার ক্লিয়ার হয়ে, মানে পানিতে মূলত যে আয়রনগুলা, আয়রন আর্সেনিকগুলো পরিষ্কার হয়ে এখান থেকে চলে আসবে পানিটা এখানে, এই লেয়ারে দেখেন, এখান থেকে পানিগুলো টুপ টুপ করে এখানে পানিগুলো ফিল্টারিং হয়ে পানিগুলো এখানে চলে আসবে।
আচ্ছা। হুম। হ্যাঁ, এইখানে। আচ্ছা। হুম।
এখানে একটা পাথর আছে, কিন্তু এই পাথরটার কাজটা কি, এই পাথরটার কাজ হচ্ছে যে পানিগুলোতে ঠান্ডা রাখার জন্য।
আচ্ছা।
পানিগুলোতে কোনো রকমের আপনি 6 মাসও যদি ফিল্টারে পানিগুলো এভাবে রেখে দেন, পানিতে কোনো রকমের আয়রন, কোনো রকমের কোনো সমস্যা হবে না, কোনো দুর্গন্ধ হবে না, দুর্গন্ধ আসবে না।
হ্যাঁ, কোনো গন্ধ টন্ধ আসবে নাকি ভাই?
এই কারণে ওই নিচের পাথরটা দেওয়া।
আচ্ছা আচ্ছা।
এক একটা ফিল্টারে এক একটা কাজ করবে।
আচ্ছা। হুম।
এখন আমি আপনাকে বলে দিই, এখানে সাইজটা অনেকগুলো আছে, মূলত আমি একটা একটা সাইজগুলো বলে দিই।
হুম।
যেটা হচ্ছে একবারে ছোট সাইজ 22 লিটার, এটার দাম রাখতেছি 1650 টাকা, মাত্র 1650 টাকা।
আচ্ছা, মাত্র?
যে Eva pure 100% Malaysian company, হ্যাঁ, Food grade body.
Eva pure Malaysian company.
আর আমি প্রথমে বলে দিচ্ছি, পানিতে জীবন পানিতে মরণ, পানি ইনশাল্লাহ যেহেতু খাই বাঁচতে পারে।
হুম। হুম।
আর আমার এগুলো দামগুলো কমে দিবার একটাই কারণ, আমি অনেক ব্যবসা আছে আমার ইনশাল্লাহ আল্লাহর রহমতে, আমি এগুলো বিক্রি করবো, মানুষের দোয়ারও দরকার আছে ইনশাল্লাহ, যেহেতু ইউজ করে বলতে আলহামদুলিল্লাহ ফিল্টারগুলো ইউজ করে শান্তি পেয়েছি আমি, ঠিক আছে।
হুম। হ্যাঁ। রাইট।
তো এটার থেকে যদি একটু বড় সাইজের যদি নেন, এটা এই যে এই ফিল্টারটা, এটা হচ্ছে আপনার 29 লিটার, 29 লিটার, 29 লিটার থাকবে, এরকম প্লেন থাকবে।
হুম। 29 লিটার।
দেখেন এটা কিন্তু 31, এটা 29, 29টা এরকম প্লেন থাকবে।
হুম। আচ্ছা।
এটার দাম দিচ্ছি আমরা মাত্র 2400 টাকা, 2400 টাকা 29 লিটারটা।
হুম। 2400, 29 লিটার।
আর এটা হচ্ছে 31 লিটার, দেখেন সাইজটা, এটা অনেক বড় সাইজ।
হ্যাঁ।
এটা হচ্ছে আমি বলি আপনাকে, এটা হচ্ছে দুজনের জন্য, তিনজনের জন্য, চারজনের জন্য এটা, আবার 4-5 জনের জন্য কিন্তু এটা ইউজ করতে পারেন।
হুম। আচ্ছা, 2600 টাকা।
এটার দাম দিচ্ছি 2600 টাকা। এটা হচ্ছে আপনার 31 লিটার, 31 লিটার।
আচ্ছা, 31 লিটার।
আচ্ছা, এটা আমি পিছিয়ে দেওয়ার পর হচ্ছে আপনার এই যে দেখা, এটা হচ্ছে 36 লিটার, 36 লিটার ক্যাপাসিটির বড় সাইজ এটা।
ওকে। 36 লিটার। আচ্ছা।
এগুলো হচ্ছে বড় ফ্যামিলির জন্য, 5 জন 4 জন 6 জন লোকের জন্য এটা।
হুম।
এটা রাখতেছি আমরা 2800 টাকা, 2800 টাকা।
2800।
এগুলো বডিগুলো ভাই অনেক হেভি, অনেক হেভি বডি, এগুলো ফুটের বডি হাত থেকে বললে সহজে ভাঙে না এগুলা।
আচ্ছা। হুম হুম।
আর কোনো সময় কারো যদি বডি তৈরি নষ্ট হয়, হাত থেকে পরে ভেঙে গেছে, এগুলো স্পেয়ার আমাদের কাছে আছে, আপনারা টাকা দিয়ে কিনে নিতে পারবেন, সমস্যা অ্যাভেলেবেল যে কোনো ফাঁস A to Z অ্যাভেলেবেল সব ফাঁস আমাদের কাছে আছে।
হ্যাঁ, স্পেয়ার পাওয়া যাবে সবসময়। হ্যাঁ,
মনে করেন কল ভাঙিয়ে গেলে একটা কলের দাম হচ্ছে 150 টাকা, আমার কাছে আছে।
ওকে,
বডি ভেঙে গেলে বডি পাবেন, যে কোনো সমস্যা আমার নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ এ করে নিতে পারবেন, আমার থেকে নিতে পারবেন।
হুম, ওকে। এবার বড়টা
আর এটা হচ্ছে একবারে সবচেয়ে বড়টা 40 লিটার ক্যাপাসিটি।
40 লিটার,
40-এর একটা সুবিধা ভালো আছে, উপরে একটা টিস্যু আছে, কিন্তু অন্যগুলোর মধ্যে দেয় নাই, এটার মধ্যে করছে। এই যে টিস্যুটা, পানিটা ছাইকে একবারে নিচে চলে আসবে, নিচে যে পাথরে যাবে।
আলাদা একটা টিস্যুর ব্যবস্থা আছে। আচ্ছা,
এই যে এটা হচ্ছে 40 লিটারটা, এই যে এরকম একটা টিস্যু আছে এটা
মানে এই টিস্যুটা আর কোনো সাইজে দেওয়া নেই।
না, অন্য সাইজে না, শুধু এটা 40টা বড় সাইজের মধ্যে করছে তো, গেলে যাদের ফ্যামিলি বড় পানি বেশি খাবে এটার মধ্যে এই জিনিসটা করে দিচ্ছে।
হ্যাঁ, হুম, এটা দরকার আছে।
জি, আর উপরে পাথর দেখেন, নিচের পাথরগুলো সবগুলো সেম সেম হয়েছে, পাথরগুলো দেখেন পানিগুলো ক্লিয়ার ভাবে সূক্ষ্মভাবে আপনি দেখতে পারবেন।
আচ্ছা, সব সেম থাকবে। হ্যাঁ, আচ্ছা,
তো এটার দাম দিচ্ছি আমরা 3000 টাকা, 3000 টাকা।
3000।
কিন্তু এখানে একটা কথা বলি, আপনারা বাংলাদেশের যেখানে নেন, dhaka, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যেখানে নেন, এগুলোর সাথে কিন্তু কুরিয়ার চার্জ কিন্তু 200 টাকা কিন্তু অ্যাড হবে, কিন্তু ভাড়া দাম যা আছে দামের পরে 200 টাকা কিন্তু অ্যাড হবে।
হুম, আচ্ছা, 200 টাকা কুরিয়ার সার্ভিস। আচ্ছা,
আর এগুলো অর্ডারের সিস্টেমগুলো আমি আপনাদের একবার ইজি সিস্টেম।
হুম হুম,
আমানত কুকারিজ, এটা dhaka New Market Biswas Builders.
আচ্ছা,
আপনারা যারা নিউ মার্কেটে আসতে পারেন, এখান থেকে বিশ্বাস বিল্ডার্স, সরি এটা নিউ মার্কেট কাঁচা বাজারে আসে, আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিতে পারবো।
কাঁচা বাজার। হুম,
আর নইলে যে কোনো লোকের বলবেন যে বিশ্বাস বিল্ডার্স 127 নাম্বার আমানত কুকারিজ, নিচতলা গ্রাউন্ড ফ্লোর বলা হয়, এখানে ইনশাল্লাহ আমি আছি।
আমানত ক্রোকারিজ। হ্যাঁ, হুম,
আর ঢাকার বাইরে যারা নেবেন, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ঢাকার ভিতরে।
আচ্ছা, ঢাকার ভিতরে।
আর ঢাকার বাইরে যারা নেবেন, কুরিয়ারের মাধ্যমে যারা নেবেন, গ্রামে বাজারে সদরে যেখানে নেন, আমাদের স্টেড ফাস্ট কুরিয়ার আছে, অন্যান্য কুরিয়ার আছে, আপনাকে একবার হাতে হাতে নিয়ে ভস করে দিবে, হাতে হাতে ভস করে দিবে।
হুম, আচ্ছা আচ্ছা
কিন্তু সেক্ষেত্রে কিন্তু ঢাকার বাইরে নিলে 500 টাকা বিকাশ করবেন, আমাকে ভিডিও কলে দেখে শুনে করবেন। কেন এখন অনেক রকমের প্রতারক, অনেক রকমের আমাদের ভিডিও কলের হ্যাক করে ওরা ইয়ে করে বেড়ায়।
আচ্ছা, হ্যাঁ,
তো এই জন্য আমাকে ভিডিও কলে দেখি কথা বলি তারপরে অর্ডার করবেন ইনশাল্লাহ, বাকি টাকা মাল হাতে পেলে দিবেন, ঠিক আছে।
হুম হুম, ওকে। তাহলে দর্শক, এইরকম একটা ফিল্টার কিন্তু আসলে সবার বাসায় দরকার আছে। বিভিন্ন সাইজের আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সাইজ আছে। যার সাইজ যেই সাইজটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসেও নিতে পারবেন। চাইলে কিন্তু সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।